আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসছি যে পানির লাইনের ট্যাঙ্কের ভিতরে অথবা যে পানির লাইনের যে বাথরুমগুলো আছে, বাথরুমগুলো টাইলসগুলো লাল হয়ে যায়, ট্যাঙ্কের গাগুলো লাল হয়ে যায় আর পর্যাপ্ত পরিমাণ আয়রনের কারণে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে ট্যাঙ্কটা, এটা কিন্তু লাল হয়ে গেছে। তো এটা কিন্তু আসলে যে আগে যখন কাজ করছি তখন কিন্তু আয়রন রিমুভার ফিল্টার লাগানো ছিল না। তো দেখতেই পাচ্ছেন এখানে যে আমাদের এখানে যে পানি প্লান্টের ভিতরে যে আয়রন রিমুভার ফিল্টার থাকে, তো আমরা কিন্তু সেই ফিল্টারগুলো এখানে কিন্তু সেট করছি। তো আসলে এই ফিল্টারগুলো যদি এই যে পানির লাইনের এই যে ট্যাঙ্ক, এটা কিন্তু আমরা লাগাইছি মোটর থেকে যে ছাদে পানি উঠছে, যে এক কথায় বলা যায় যে পানির লাইনের ট্যাঙ্কের যে ইনপুট লাইন, যেটা দিয়ে পানি ঢুকে ট্যাঙ্কে, এই লাইনে সেট করতে হবে। তো যদি আউটপুটে লাগান সেক্ষেত্রে কিন্তু পানির যে স্পিড, পানির স্পিডটা কিন্তু অনেকটাই কমে যাবে। সেক্ষেত্রে আসলে পানির স্পিড ভালো পাওয়া যাবে না। এজন্য আমরা এটা ইনপুট লাইনে যেটা থেকে পানি ঢুকে মোটরে এসে এখানেই সেট করছি।